দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বন্ধুরা কী যেন একটা হুঁকা না কি যেন খাচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এদিকে যদি কাশ্মীরি কেউ যদি ড্রেস যদি আর কি মানে পড়তে চাও, জানি না এদিকে কেমন কী ড্রেস আর মানে রেট আর কি। দেখতে পাচ্ছ অনেকগুলো ড্রেস আছে আজকে, মানে কাশ্মীরের ড্রিম কুইন ড্রেস যেটাকে বলা হয়। দেখতে পাচ্ছ এখানে কাকু বসে আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে আন্ডার কভার অনেকজন কী যেন ভিতরে আছে, জানি না ভিতরে প্রবেশ করতে দিবে কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি কাশ্মীর শ্রীনগরের পরিমল গার্ডেনে। বন্ধুরা এখানে দেখাবো আমার পরিমল গার্ডেনটি কোথায় কী আছে আর কোন দিকে কেমন কী আর কি। অবশ্যই আপনি পুরো ভিডিওটা ওয়াচ করবেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন মানে বাইরের দিকে দাঁড়িয়ে আছি আর কি, যেখানে গাড়িগুলো পার্ক হয়েছে এখানে আর কি, বাহারের দিকে দেখতে পাচ্ছ। তারপর আমি এখন সর্বপ্রথম কাউন্টারের দিকে যাব। দেখতে পাচ্ছ আমি এদিকে এদিকে বাইরের একটু এদিকে ভিউটা দেখাই তোমাদেরকে, নাহলে বুঝতে পারবে ভিউটা কেমন আর কি। এদিকে বন্ধুরা এটা কিন্তু অনেকটা উঁচুতে, আর এখান থেকে কিন্তু পাকিস্তানের কিন্তু বর্ডারও কিন্তু দেখা যায় বন্ধুরা। দেখতে পাচ্ছ বাইরের এদিকে বাম দিকে ভিউটি একদম চরম আর কি, একদম ভিউটি। তারপর দেখতে পাচ্ছ এটি কাউন্টার হচ্ছে টিকিট কাউন্টার। আমি টিকিট কাউন্টারের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। দেখতে পাচ্ছ বন্ধুরা আডাল্টসের জন্য চব্বিশ টাকা আর বাচ্চাদের জন্য বারো টাকা। আমি এখন ভিতর দিকে প্রবেশ করবো, তোমাদের ক্যামেরাটা ব্যাক করে দেখাই। দেখতে পাচ্ছ আমি এখন ভিতর দিকে প্রবেশ করছি বন্ধুরা, এটা কিন্তু পুরো অনেকটাই উঁচুতে। টিকিট দিয়ে দিলাম, এখন ভিতরে দিকে যাবো। দেখতে পাচ্ছ আমি ঢুকলাম, মানে ভিউটা দেখো আর কি একদম পুরো চরম। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক ধরনের ফুল ফল অনেক কিছু আছে। তারপর উপর থেকে নিচের দিকে দেখে আর কি একটু। তারপর দেখতে পাচ্ছ উপরের দিকে যে এখান থেকে বন্ধুরা ডাল লেকের ভিউটিও দেখা যায় আবার।
उठा भाई मुझे फोटो एक, फिर मुझे व्हाट्सअप कर देना।
ঠিক আছে, করলে করলে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বন্ধুরা কী যেন একটা হুঁকা না কি যেন খাচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এদিকে যদি কাশ্মীরি কেউ যদি ড্রেস যদি আর কি মানে পড়তে চাও, জানি না এদিকে কেমন কী ড্রেস আর মানে রেট আর কি। দেখতে পাচ্ছ অনেকগুলো ড্রেস আছে আজকে, মানে কাশ্মীরের ড্রিম কুইন ড্রেস যেটাকে বলা হয়। দেখতে পাচ্ছ এখানে কাকু বসে আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে আন্ডার কভার অনেকজন কী যেন ভিতরে আছে, জানি না ভিতরে প্রবেশ করতে দিবে কিনা। আর প্রথম তোমাদেরকে বাইরে ভিউটা দেখাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সামনের দিক দিয়ে এখন যাবো আর কি উপরের দিকে। এটা অনেকটা উঁচু, তো উপরে উঠলে কিন্তু এখান থেকে আর কি অবশ্যই কিন্তু পাকিস্তানের বর্ডার দেখা যায়। দেখতে পাচ্ছ এদিকে বাইরে ভিউটি এবং ডাল লেকের ভিউটি এখান থেকে দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ আর উঁচু উঁচু পাহাড়গুলো, যাবার পাহাড়টা। তারপর এই সিঁড়ি দিয়ে আমাদেরকে উপরের দিকে উঠতে হবে। অনেকটা এটা কিন্তু প্রাচীন বন্ধুরা। বন্ধুরা এই এই গার্ডেনটি কিন্তু ষোলোশো পঞ্চাশ সালে কিন্তু এটা কিন্তু মানে স্টার্ট হয়েছিল। ষোলোশো পঞ্চাশ সালে ওই দারা শিখ মনে হয় এটা স্থাপিত করেছিল, দারা শিখই। বন্ধুরা এখানে কিন্তু ইতিহাসে কিন্তু অনেক কিছু কিন্তু পাওয়া যায় এখানে খুঁজলে। আমি অতটা ইতিহাসের সম্বন্ধে এখানে অতটা কিছু জানি না আর কি। দেখতে পাচ্ছ এদিকে জলের একটু করে ব্যবস্থা আছে। তারপর আরেকটু উপরের দিকে চলে এলাম, এখান থেকে তোমাদেরকে আরেকটু করে দেখাই আর কি এখানকার ভিউটি। বন্ধুরা যত উঁচু যাবো তত উঁচু থেকে অনেক কিছু দেখতে পাবো। দেখতে পাচ্ছ এদিকে ভিউটি অনেক সুন্দর। বন্ধু উপরের দিকেও কিন্তু অনেক কিন্তু মানে ওই গাছ টাছ ফুল টুল আছে, গোলাপ দেখতে পাচ্ছ, দেওদারের গাছ দেখতে পাচ্ছ, একটা ফাউন্টেন আছে, কিন্তু ফাউন্টেনটা একদম খারাপ কিন্তু। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা গোলাপগুলো কিন্তু অনেকগুলো খুব সুন্দর করেছে কিন্তু গোলাপগুলো। তারা দেখতে পাচ্ছ এখানে একটা মোড়া একটা গাছ আছে আর কি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি যতটুকু আর কি জানি এখানে ইতিহাস সম্বন্ধে আর কি, যেখানে এখানে হচ্ছে আর কি আগে কী যেন ওই আন্ডার কভার কী যেন মানে হেড কী যেন এখানে ছিল আগে, মানে অনেকটা এটা ভিতরে কিন্তু ভিতরের দিকে এটা তো অনেকটাই ভিতরে বন্ধুরা। কাশ্মীর এসে কিন্তু আমাদেরকে শ্রীনগর থেকে এসে এখানে মোটামুটি শ্রীনগর থেকে ডাল লেক থেকে এখান থেকে মোটামুটি পাঁচ থেকে ছয় কিলোমিটার হবে এখানে আর কি। তারপরে দেখতে পাচ্ছ এগুলো কী আর কি, দেখতে পাচ্ছ মানে ভিতরে একটু করে মানে খালি খালি আর কি, ফোঁক ফোঁক মানে কি পুরাতন কী ধরনের আর কি দেখতে একদম। আমি তোমাদেরকে বন্ধু এখান থেকে একটু উপরের দিকে দেখাই, ঠিক আছে বন্ধুরা। তারপর একটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এখান থেকে আবার উঁচুর দিকে যেতে হবে। জানি না আর ওটা কতটা উঁচু এটা বন্ধুরা।
দেখতে পাচ্ছ আমি একদম উপরের দিকে চলে এসেছি। এখান থেকে বন্ধুরা বলছে পাকিস্তানের বর্ডারটি দেখা যায়। তারপর দেখো এখান থেকে আমি সব উপরের ফ্লোরে চলে এসেছি। উপরের ফ্লোরগুলোতে দেখো একটু করে। তারপর দেখতে পাচ্ছ এখানে একটু ভিতর দিকে উপরের দিকে এটা মানে কেমন আর কি যেন এটা একটু দেখতে আর কি, মানে পুরোটা একটু আলাদা ধরনের আর কি। তারপর গাছগুলো দেখতে পাচ্ছ, এদিকে একটু ভিউটা দেখো, এদিকে আবার জলেরও ব্যবস্থা আছে আবার।
काई के काई दिखाओ नहीं चीज अपन।
এদিকেরও একটু করে ভিউটি দেখো বন্ধু, দেখো পাচ্ছ মানে গাছগুলো আর কি কেটে মানে খুব সুন্দর করে দিয়েছে একদম। আর অনেক ধরনের আর কি খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানে দেখতে পাচ্ছ। এটা কোন গাছ আমি ঠিক বলতে পারি না বন্ধুরা, তোমরা যদি কেউ জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ ওইভাবে কিন্তু অনেকগুলো গাছ আছে দেখতে পাচ্ছ, মানে কি কীরকমই যেন আর কি একদম দেখতে। তারপর এটা নিচে একটু সিঁড়িগুলো দেখো আর কি, দেখতে পাচ্ছ এদিক দিয়ে বন্ধুরা। এখান থেকে বলছে কিন্তু পাকিস্তানের বর্ডারটা কিন্তু দেখা যায়, তার জন্য এদিকে কিন্তু ঘিরে দিয়েছে কিন্তু। এদিকে বন্ধুরা আছে পাকিস্তানের বর্ডারটি বন্ধুরা, এর নিচের দিকে দেখা যায় না কিন্তু অনেকটাই দূরতে, মানে গাছটা একটু ঢেকে গিয়েছে আর কি, তার জন্য এখান থেকে কিন্তু পাকিস্তানের বর্ডারটি দেখা যায়। তারপর দেখতে পাচ্ছ মানে অনেক লোক আর কি এখানে মানে টিফিন টিফিন করার জন্য দুপুরবেলা মানে লাঞ্চ করার জন্য এখানে আবার আর কি আবার নিয়ে আসে আবার খাবার। দেখতে পাচ্ছ অনেক লোক আর কি মানে বিভিন্ন জায়গা থেকে এসেছে। শুধু বন্ধুরা এটা কিন্তু কাশ্মীরের শুধু একটা ফেমাস জায়গা নয়, এটা কিন্তু আমাদের পুরো ভারতের কিন্তু এটা কিন্তু ফেমাস জায়গা। আর উপরের দিকে কী আছে জানি না, এখান থেকে কিন্তু আমাদের কিন্তু মানে মেন এখানে লাস্ট পয়েন্ট কিন্তু বন্ধুরা, এখান থেকে কিন্তু উপরের দিকে যেতে দেবে না। জানি না এখানে নিচের দিকে টানাল আছে না কী আছে বলতে পারবো না ঠিক। দেখতে পাচ্ছ এখানে একটি নৌকা আছে জল খাওয়ানোর জন্য, মনে হয় বন্ধুরা নিচের দিকে টার্নাল থাকতে পারে, আবার বাথরুমও থাকতে পারে, ঠিক বলতে পারছি না। এদিকে কিন্তু বন্ধ কিন্তু একদম দেখতে পাচ্ছ, এদিকে বন্ধ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ মানে উপরে আর কি আমি উপরের দিকে এসেছি, উপর দিকে আর কি এখান থেকে আর কি তোমাদেরকে ডাল লেকের ভিউটা দেখাই। আর এখান থেকে বন্ধু তোমাদেরকে আমি যেটা বলেছিলাম এখান থেকে পাকিস্তানের বর্ডারটা দেখা যায়। দেখতে পাচ্ছ উপরের দিকে আমি তো জুম করছি আর কি একটু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ওই দিকে ইন্ডিয়ান আমাদের ফ্ল্যাগ দেখা যাচ্ছে ওখানে বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু পাকিস্তানের বর্ডার আছে, ওই ইন্ডিয়ান ফ্ল্যাগ একটু করে বোঝা যাচ্ছে, তার পিছনের দিকে কিন্তু পাকিস্তানের বর্ডারটি বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ এখান থেকে নিচের দিকে দেখাই ডাল লেকের ভিউটি, এখানে আশপাশে যতগুলো গার্ডেন আছে ওগুলো দোকান টোকান মানে ডাল লেক কি দেখতে পাচ্ছ। এখানে নিচের দিকে এখানে হেলিকপ্টার বন্ধুরা এখানে ল্যান্ড করে এখানে ওই ভিউটি দেখায়। তারপর চারিদিকে ধরে একটু করে দেখতে পাচ্ছ এদিকে ডাল লেকের ভিউটি। তারপরে দেখতে পাচ্ছ টুলিপ গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন, যত সব গার্ডেন এখানে অনেকগুলো গার্ডেন আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা জাবারবাল পাহাড়, এটা হচ্ছে যেটি পাহাড় দেখা যাচ্ছে পিছন দিকে, ওটা হচ্ছে জাবারবাল পাহাড়। এই বন্ধুরা এই পাহাড়টি কিন্তু সব এখানে আশেপাশে যতগুলো গার্ডেন আছে মানে সবগুলোতেই এটাই কিন্তু, এটা অনেক বড় কিন্তু এটা কিন্তু পাহাড় কিন্তু। তারপর দেখতে পাচ্ছ এদিকে এই ভিউটি একটু এদিকে দেখাবে, এদিকে তোমার একটু দেখায়নি। তারপরে ডাস্টবিন একটি আছে এখানে আবার। তারপরে দেখতে পাচ্ছ কিছু করে জল আর কি একটু করে। তারপর দেখতে পাচ্ছ এখানে আন্ডার কভার এজেন্সির আর কি রুমগুলো দেখতে পাচ্ছ। ওখানে সর্দার জি এখানে ফটো তুলছে। তারপর এখানে এদিকে উপরের দিকে একটু বাম সাইডে আর কি এখানে বিশ্রাম করার জায়গা না, একটা খুব সুন্দর জায়গা এখানে একটি আছে। এদিকে দেখে একটু করে মানে ভিউটি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।